Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ইতালিয়ান কিছু নতুন বাক্য নিয়ে। আমি প্রত্যেকটি ভিডিওতে নতুন নতুন বাক্য এবং নতুন নতুন শব্দ নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আজকে ঠিক তেমনই আমি নতুন কিছু বাক্য নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আসবে এটার দাম কত বা এটা কত। আমরা কোনো কিছু কিনতে গেলে যদি বলি এটা কত বা এটার দাম কত, এটার ইতালিয়ান হবে কোয়ান্তো কস্তা। কোয়ান্তো কস্তা, কোয়ান্তো কস্তা অর্থ এটার দাম কত। এখানে কোয়ান্তো অর্থ দাঁড়াবে কত এবং কস্তা অর্থ দাম। কোয়ান্তো কস্তা দুটো একসাথে মিলে আমরা বলতে পারি কি কোয়ান্তো কস্তা অর্থ এটার দাম কত বা এটা কত, ইংরেজিতে how much is this. Okay, এরপরে আসবে পরে দেখা হবে। নর্মালি আমরা বলি যে পরে দেখা হবে, এটা কি চি ভেদিয়ামো। চি ভেদিয়ামো এটা একসাথে পড়বো, যে এটার অর্থ এটা পুরোটা একসাথে পড়বো, যে চি ভেদিয়ামো। চি ভেদিয়ামো অর্থ পরে দেখা হবে, ইংরেজিতে সি you later. তারপরে তোমার রুচি ভালো, মানে এই যে টেস্ট, যে আমাদের পোশাক আশাক বা ইয়া এরকম আর কি, এটা রুচি ভালো, খাবারের রুচি না আর কি। আই, এটা ইতালিয়ান কি হবে I buon gusto. I buon gusto অর্থ তোমার রুচি ভালো। এখানে আই অর্থ তোমার বোঝাবে, বুয়ন অর্থ ভালো বোঝাবে এবং গুস্তো অর্থ রুচি বোঝাবে। ঠিক আছে, তাহলে পুরোটা একসাথে I বুয়ন গুস্তো অর্থ তোমার রুচি ভালো, ইংরেজিতে you have good taste. এটা কিন্তু খাবারের রুচি না, নর্মাল আমাদের যে। তারপরে আমি এটা চাই, আমি এটা চাই এর ইতালিয়ান কি হবে vorrei questo। Vorrei questo, vorrei questo অর্থ আমি এটা চাই। এখানে vorrei অর্থ আমি চাই, questo অর্থ এটা। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে vorrei questo অর্থ আমি এটা চাই, ইংরেজিতে কি I would like this. এরপরে আসবে তোমাকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে, অবাক হয়ে বলতেছে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে, ঠিক আছে। এটা ইতালিয়ান কি হবে sembri stupendo। Sembri stupendo, ঠিক আছে। এখানে সেমব্রি অর্থ তোমাকে দেখাচ্ছে এই অর্থে বোঝাবে এবং স্তুপেন্দো অর্থ অসম্ভব সুন্দর বোঝাবে, ঠিক আছে। তো এই পুরোটা একসাথে কি দ্বারা সেমব্রি স্তুপেন্দো অর্থ তোমাকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে, you look gorgeous. ওকে, আমরা ইংরেজিতে যে বলি। পরে আসবে আমার ঘুম পাচ্ছে, আমার এখন ঘুম আসতেছে অনেক, এটা আমি কি বলবো ইতালিয়ান ভাষায় ho sonno।
Ho sonno অর্থ আমার ঘুম পাচ্ছে, ho sonno, ঠিক আছে? এখানে অ অর্থ আমার আছে, অ অর্থ কিন্তু এখানে আমার বোঝাবে, কিন্তু রিয়েল অর্থ কিন্তু অ অর্থ আমার আছে, আর sonno অর্থ ঘুম। তাহলে আসলে তখন আমার আছেটা বোঝাবে না, তখন পুরোটা একসাথে হবে কি অসন্ন অর্থ আমার ঘুম পাচ্ছে, ইংরেজিতে I am sleepy. এরপরে আসবে তোমরা কি কোনো উপদেশ আছে, সরি এখানে তোমার কি কোনো উপদেশ আছে, ঠিক আছে? এটা ইতালিয়ান ভাষায় কি হবে? A dei consigli, a dei consigli, ঠিক আছে? অর্থ তোমার আছে বোঝাবে, ওকে? আর দেই কনসিলি অর্থ কোনো উপদেশ, দেই কোনো কনসিলি উপদেশ, কনসিলি অর্থ উপদেশ। তাহলে পুরোটা একসাথে কি হবে? আ দেই কনসিলি অর্থ তোমার কোনো, তোমার কি কোনো উপদেশ আছে, ইংরেজিতে do you have any recommendations. এরপরে আসবে এখানে কাছাকাছি কোনো ফার্মেসি আছে, কাউকে জিজ্ঞাসা করতেছি এখানে কাছাকাছি কোনো ফার্মেসি আছে, এটা ইতালিয়ান কি হবে? C'è una farmacia qui vicino, c'è una farmacia qui vicino অর্থ এখানে কাছাকাছি কি কোনো ফার্মেসি আছে। এখানে চে উনা ফার্মাচিয়া অর্থ একটি ফার্মেসি, চে উনা অর্থ একটি, ফার্মাচিয়া অর্থ ফার্মেসি, তাহলে একটি ফার্মেসি, চে উনা ফার্মাচিয়া, কুই অর্থ এখানে, ভিচিনো অর্থ কাছে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? চে উনা ফার্মাচিয়া কুই ভিচিনো অর্থ এখানে কাছাকাছি কোনো ফার্মেসি আছে, ইংরেজিতে is there a pharmacy nearby. এরপরে আসবে তুমি কি এই সপ্তাহে অবসর আছো, এটা ইতালিয়ান কি হবে? Sei libero questo fine settimana, sei libero questo fine settimana অর্থ তুমি কি এই সপ্তাহে অবসর আছো। এখানে সেই অর্থ তুমি বোঝাবে, লিবেরো অর্থ অবসর বোঝাবে, questo অর্থ এই বোঝাবে, এবং settimana অর্থ সপ্তাহ বোঝাবে। এখানে ফিনেটা আসলে, ফিনে অর্থ আসলে কিন্তু শেষ, এখানে ফিনের ইয়াটা উজ্জ্বল থাকবে, ঠিক আছে? তো পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sei libero questo fine settimana অর্থ তুমি কি এই সপ্তাহে অবসর আছো বা ফ্রি আছো, ইংরেজিতে are you free this weekend. তো এরপরে আসবে দয়া করে আমরা কি মেনুটি পেতে পারি, কোনো জায়গায় খাবার খেতে গেলে আমাদের মেনু দরকার হবে, সেটা জিজ্ঞেস করলাম, দয়া করে আমরা কি মেনুটি পেতে পারি, ইতালিয়ান কি হবে? Potremmo avere il menu per favore, potremmo avere il menu per favore। এখানে potremmo avere অর্থ আমরা পেতে পারি, ইল মেনু অর্থ মেনুটি, আর পের ফাভোরে অর্থ দয়া করে, এটা আমরা সবাই জানি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Potremmo avere il menu per favore অর্থ দয়া করে আমরা কি মেনুটি পেতে পারি? ঠিক আছে, ইংরেজিতে কি হবে? Could we have the menu please? তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু নতুন বাক্যের আলোচনা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আমরা এই বাক্য চর্চার মাধ্যমে আস্তে আস্তে আমাদের কিন্তু ভাষার শিখার অনেকটা আমরা শিখতে পারবো আর কি, ঠিক আছে? তো আমরা এগুলো প্রতিনিয়ত প্র্যাকটিস করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।